হ্যালো স্টুডেন্ট, তোমাদেরকে অনেক স্বাগতম। চলে এসেছি আবার একটা এপিসোড নিয়ে। দেখো, এই যে শব্দটি আছে, এই শব্দটিকে আমরা vocabulary বলি, তাই তো? vocabulary কেন শিখছি? কারণ আমরা vocabulary গুলো শিখে আমরা ইংরেজি যাতে বুঝতে পারি এবং ইংরেজি সেন্টেন্স যখন আসবে সেগুলোকে আমি তৈরি করতে পারি বা সেগুলোকে আমরা কমপ্লিট করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে প্রথম শব্দটা যেটা আছে সেটা দেখো, ডোমেস্টিক। ডোমেস্টিক মানে ঘরোয়া। যত শব্দ ভাণ্ডার তোমাদের মধ্যে থাকবে তত ইংরাজিতে ইমপ্রুভমেন্ট হবে। এই যে শব্দ ভাণ্ডার বা vocabulary, এগুলো অ্যাকচুয়ালি টাকার মতো। যত টাকা থাকবে তত বেশি রিচ বা ধনী হতে পারবে। যত বেশি vocabulary থাকবে তত বেশি তুমি তুমি তোমার ইংলিশে অনেক বেশি রিচ হতে পারবে। ওকে, তো কাউ is domestic animal. তো ডোমেস্টিকটা একটা ইউজ আমরা দেখলাম। ওকে, প্রত্যেকটা শব্দের একটা করে ইউজ আছে, অনেক ইউজ আছে। তুমি কিভাবে তোমার সারাদিনের মধ্যে সেটাকে ব্যবহার করবে, ইউজ করবে, সেটা হচ্ছে তার দেখার যে পদ্ধতিটা সেটা তোমাদের শিখতে হবে। ন্যাশনাল মানে জাতীয়। Ram is a national player. Ram হচ্ছে একজন জাতীয় খেলোয়াড়। ডেপ্রিসিয়েশন, এটা উচ্চারণটা একটু ভালো করে দেখবে। Dep depre depre C A tion, depreciation. Depreciation মানে ক্ষয়। Depreciation of respect can not make up. তাহলে সম্মানের ক্ষয় বা সম্মানের অবক্ষয়, ঠিক আছে, সম্মানের অবক্ষয় কি করা যায় না, কোনোভাবে মেকআপ করা যায় না বা পূর্ণ করা যায় না। ভ্যালিউ, ভ্যালিউ মানে মূল্য। Value of time is unknown to us. সময়ের মূল্য কতটা সেটা আমাদের কাছে অজানা। দেন পোটেনশিয়াল, পোটেনশিয়াল মানে কি? সম্ভাব্য। The potential, the protect project had has potential risk. এই যে প্রজেক্টটা আছে সেটাতে রিস্কের সম্ভাবনা বা ঝুঁকির সম্ভাবনা আছে। তাহলে কি করলাম আমরা? পাঁচটা শব্দ করলাম। Cow is a domestic animal, Ram is a national player, depreciation of respect can not make up, value of time is unknown to us, and the project has potential risks risks. So আমরা পাঁচটা শব্দ আজকে দেখে নিলাম। এই পাঁচটা শব্দ লিখে নেব এবং বুঝে নেব এবং তাদের প্রত্যেক দিন রিভিশন একবার করে, রিভিশন বলতে কি, জাস্ট একবার করে দেখে যাওয়া। সেই রিভিশনটা যদি করতে পারি তাহলে আমাদের লক্ষ্য পূরণ করতে আমরা সমর্থ হব। তো তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ শেয়ার করো যাতে বন্ধুবান্ধব, ফ্যামিলি তারা দেখতে পায় বা বুঝতে পারে। সুস্থ থেকো, ভালো থেকো।